আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। প্রতিদিনই রান্না করতে হয়, তাই প্রতিদিন আমরা রান্না করি। তাই আমি আগে আজ ভাত আর ডাল রান্না করেছি আর একটা শাক রান্না করেছি। তারপরে চলে গেলাম আমি মাছ রান্না করার জন্য। সেজন্য আমি প্যানটাকে ভালো করে গরম করে তারপর মধ্যে দিয়েছি সরিষার তেল। আমি যেহেতু রেগুলার সরিষার তেল খাই, তাই এখানে আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি না, আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কই মাছগুলো আগে থাকতে লবণ, মরিচ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিটের পরে আমি তেলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে মাছগুলো বেশি সময়ও আপনারা মেখে রাখতে পারেন। দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব। কোনটা দেশি কই, কোনটা চাষ করা কই আমি অত শত বুঝি না, তাই না বুঝে লোকটাকে জিজ্ঞেস করলাম এগুলো কি দেশি কই? লোকটা বললো হ্যাঁ একদম দেশি কই, আপনার খেলে দেখবেন কি মজার এই কইগুলো। বাসায় এনে দেখে এগুলো দেশি কই না, চাষ করা কই মাছ। বিশ্বাস করার ফলটা আমাকে এখন বাসায় এনে ভোগ করতে হচ্ছে। তারপর আমি মাছগুলো যখন একটা পাশ হয়ে গেছে, তারপর আমি একটা চটার সাহায্যে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর এই পাশটা আমি 3-4 মিনিটের মতো ভেজে নিব। দেশি কইয়ের কিন্তু সেই সুন্দর একটা মজারই আলাদা। আর চাষ করা কইয়ের মধ্যে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। আমার মনে হয় চাষ করা কই মাছটা একটু বেশি বেশি নরম থাকে, আর দেশি কইটা একটু শক্ত শক্ত থাকে, ওটা খেতে অন্যরকম একটা মজা। যাই হোক, যেহেতু এনেছি এগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তাই আমি এগুলোকে কড়া ভাজা দিয়ে নিচ্ছি। কড়া ভাজা যখন হয়েছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। দেশি কইর মধ্যে যদি তরকারি দিই তাহলে খেতে ভালোই লাগতো, আর এগুলো যেহেতু চাষ করা, এগুলোর মধ্যে কোনো ধরনের তরকারি দিলে খেতে ভালো লাগবে না, তাই আমি চিন্তা করেছি এগুলোকে তেল কই তৈরি করব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলগুলো আছে প্যানের মধ্যে, এই তেলের মধ্যে আমি আগে থাকতে বেশ কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, তা দিয়ে দিব। আর পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিব। আর আমি আগেই তো ভাত ডাল ভাজি করে রেখেছি, আর বেশিক্ষণ লাগবে না এই তেল কইটা রান্না করতে, তাই মনের আনন্দে আমি খুব তাড়াতাড়ি আজ রান্না কাজ শেষ হয়ে যাবে সেইভাবে আমি রান্না করছি। এখন দেখি আস্তে আস্তে আমার গ্যাসটা কমছে। আমি তো বোতল গ্যাস ব্যবহার করি, আর আজকে গ্যাস চলে যাওয়ার দিন আমার মনেই ছিল না। রান্না শেষ না হতে হতে আমার গ্যাস চলে গেছে, তেল কই হয়ে গেছে ভাজা কই। ঘেসালাকে ফোন দিলাম, ঘেসালা বলল আমার শরীর ভালো না, আমি আসতে আসতে রাত্র 7টা 8টা বাজবে, কারণ কি করব এখন, তাই চুপচাপ বসে রইলাম কিছুক্ষণ। তারপরে দেখলাম ফ্রিজের মধ্যে আছে একটা কদবেল, সেদিন এনেছিলাম, সেটা আর ভর্তা করা হয়নি। তা শুকনা মরিচ ভাজা ছিল, সেটাকে আমি বেশি মচমচা করে ভাজা হয়নি, আর যতটুকু ছিল তাই নিলাম, সাথে লবণ নিলাম, ধনিয়া পাতা নিলাম, সেগুলোকে সব একসাথে ভালো করে ডলে মেখে নিলাম। তারপরে কদবেলটাকে আমি ভর্তা তৈরি করলাম। ঠিক দুপুরে কদবেল ভর্তা খেতে খুবই আমার কাছে ভালো লাগলো, কিন্তু ভাবছি আমার ছেলে দুটা এসে কি খাবে। যাই হোক, ভাজা করে দিয়ে তাদেরকে খাওয়িয়ে নিব।
আর আমার ভিডিওটা যদি কোথাও কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু কদবেল ভর্তায় চিনিও দিয়েছিলাম, সেটা অবশ্য বলতে ভুলে গিয়েছিলাম। একটু টক মিষ্টি ঝাল হবে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।